আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ট্যাংরা মাছ দিয়ে পালং শাকের ঝোল। তো এই যে আমি মাছগুলোকে এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, হাফ টি স্পুন লবণ এবং হাফ টি স্পুন মরিচের গুঁড়ো এবং এক টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়ে মাছগুলোকে আমি মেখে একপাশে রেখে দিচ্ছি। আমি শাকগুলোকে আস্ত ধুয়ে এবং কেটে নিয়েছি। আমি একটি কড়াইতে টু টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়ে তাতে এক টেবিল স্পুন পরিমাণ আদা রসুনের পেস্ট এবং হাফ টি স্পুন হলুদ এবং হাফ টি স্পুন মরিচ এবং হাফ টি স্পুন পরিমাণ লবণ দিয়ে একটু সামান্য পানি দিয়ে এটাকে কষতে দিচ্ছি। এই যে আমার মশলাটা কষানোর পর পর আমি এখানে আমার শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাকগুলোকেও দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে নেবো। আমি কিন্তু এরপর যে এখন পর্যন্ত কোনো পানি ব্যবহার করিনি। শাকের মশলা যত কম হবে তার কালারটা দেখতেও তত সুন্দর হবে। আমি যে এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি, মেখে রাখা মাছগুলো দিয়ে তার আমি বাটিটা ধুয়েই একটু পানি দিলাম, জাস্ট সামান্য। এই পানিটাও আমি গরম পানি ব্যবহার করেছি, তাতে আমার শাকের রঙটা সবুজই থাকছে। এই যে রেডি হয়ে গেল।